নমস্কার, জয় হিন্দ। বলে কম, করে বেশি, এর নাম হচ্ছে পাড়া প্রতিবেশী। আজকের টপিক হচ্ছে পাড়া প্রতিবেশী কীরকম। আপনাকে যদি আপনি দু পা আগান, চার পা কীভাবে আপনাকে পিছনে নিয়ে আসবে, বা পাড়া প্রতিবেশীর ব্যবহার কীরকম হয় ছেলেদের, বৌদিদের, সেটা আপনাদের আজকে আমি বুঝিয়ে দিচ্ছি। এরা যে কোনো বিষয়ে কিছু জানে না। আগে দাদাদের বলছি, যে কোনো বিষয়ে দাদারা কিছু জানে না। চায়ের দোকানে যাবে, বসবে 10-12 জন, গ্রামের চায়ের দোকানে বসবে 10-12 জন, খেয়ে দেয়ে কোনো কাজ নেই। সকাল 6টার সময় যাবে, 7টা, 8টা, 9টা অবধি ওইখানে থাকবে, পুরো লেকচার ঝাড়বে আর বলবে, ওই যে অমুকের মেয়ে অমুকের সঙ্গে প্রেম করতেছে, ওই যে রতনের ছেলে ওই যে তপনের মেয়েকে ভালোবাসতেছে, ওই যে প্রশান্তর মেয়ে সুশান্তর সঙ্গে ভালোবাসা করতেছে, এরকম করে। কিন্তু ওনার মেয়ে কোথায় যাচ্ছে, ওনার মেয়ে কী খাচ্ছে, কার সঙ্গে ভালোবাসা করছে, ওটা নিয়ে ওনার কোনো বদলে নেই। উনি জানেই না ওনার মেয়ে কী করতেছেন, ওনার মেয়ে কী করতেছেন ওটা উনি জানেনই না, ও কাকা ওটা জানেনই না, ও দাদা ওটা জানেনই না। কিন্তু মানুষের মেয়ে কী খাচ্ছে, কী পরছে, কোন পোশাক পরছে, কোথায় ভিডিও বানাচ্ছে, কোথায় ঘুরতে যাচ্ছে, এটা নিয়ে ভালো উনি গবেষণা করছেন চার দোকানে। তার মানে নাসা ইসরোর চেয়েও এরা বড় বৈজ্ঞানিক আপনাদের পাড়া প্রতিবেশী দাদারা, যারা চার দোকানে বসে রিসার্চ করে এনি টাইম। এমনভাবে রিসার্চ করবে আর এমনভাবে আপনার মগজ ধোলাই করবে আপনার যে বাড়ির লোকের, বলবে, "দোষ, তোর মেয়েকে আমি পরশুদিন দেখলাম রে, একবার ছোট পোশাক পরে কোন একটা ছেলের সঙ্গে ঘুরতে গেছে কলকাতা ইডেন গার্ডেনে, বা আমাদের বাড়ি কুচবিহার, কুচবিহার পার্কে, কুচবিহার রাজবাড়িতে।" কিন্তু নিজের মেয়ে কোথায় গেল, কি খেলো, কোন পোশাক পরলো, সেটা উনি জানেন না। যেদিন ওই পাড়ার দাদার বা পাড়ার কাকুটের মেয়ে পালিয়ে গেল, সেদিন বলবে কি, "না, আমি কখনো মেনে নেব না, এটা কখনো হতে পারে না।" আরে ভাই, যে টাইমটে তুই নিজের মানুষের গবেষণা করলি, মানুষের রিসার্চ করলি, সে টাইমটা মানুষের রিসার্চ না করে ওই সময়টা, ওই টাইমটা যদি নিজের মেয়ে বা নিজের ছেলে, নিজের বউয়ের রিসার্চ করতিস, তাহলে আজকে তুই কোথায় এগিয়ে যাইতেছিস? তাই আজকে বাঙালি যারা চার দোকানের গবেষক, তারা জীবনে কখনো কোথাও এগিয়ে যেতে পারে না। তার কারণ হচ্ছে এটাই, নিজের সংসারে কি আছে কি নেই সেটার কোনো ধার নাই। বাড়ি গেলে বাড়ির বউ বলে, "কিরে ভুট্টু, আজকে যে মাছ আনা লাগবে, আত্মীয় বাড়িতে যাচ্ছে।" "হ্যাঁ, ব্যবস্থা নেই, যে কোনো একটা ব্যবস্থা করে, হ্যাঁ, চালাই দাও, হবে কোনো রান্না, চালিয়ে দাও।" নিজের সংসারে কিছু জানে না, নিজের ফ্যামিলি কী করছে জানে না, মানুষের নিয়ে রিসার্চ ভালো করতে পারে। এরা সমাজে সমাজে এমন করে, ওই নাসা যে তোমার নাসা ইসরো যে চন্দ্রযান 3 যে পাঠাইলো আমাদের ইসরো চাঁদে, এটা নিয়ে ওরা রিসার্চ করে। এটা এত বৈজ্ঞানিক, এত পারফেক্ট এদের ডিগ্রি, অমায়িক লাগে ভাবতে, কিচ্ছু জানে না।
যেমন আরেকটা কথা বলি, এই ফেসবুক, ইউটিউব, ফেসবুক, ইউটিউব এদের সম্বন্ধে ওদের কোনো ধারণাই নেই, ওরা জানেই না ফেসবুক, ইউটিউব মানেটা কি। কিন্তু এটা নিয়ে রিসার্চ ভালো করতে পারে। এই অমুকের মেয়ে ভিডিও করে না যে ছাড়তেছে, ফালতু মেয়ে একটা ওরা। কিন্তু ফেসবুকে, ইউটিউবে সত্যিকারে সত্যি যদি আপনি যদি সত্যি যদি একজন অ্যাক্টার হন বা সত্যি আপনি যদি লেকচার ছাড়তে পারেন, সত্যি ভালো যে অভিনয় করতে পারেন, ফেসবুকে যে লাখ লাখ কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা ঘুরে বেড়াচ্ছে, সেটা নিয়ে ওরা সেটা জানে না। খালি জানে ওর মেয়ে নাচতেছে, ওর বউ নাচতেছে, ওই যেগুলো ফালতুগুলো ক্যারেক্টার ভালো না। কিন্তু ওখানে যে কি আছে সেটা আবার কোনোদিন জানে না। ফেসবুকে যে কত টাকা পাওয়া যায়, ইউটিউবে যে কত টাকা পাওয়া যায়, একটা কলেজের প্রফেসর, একটা আইএএস, ইউপিএস অব্দি ফেল, যে ফেসবুকে একবার সফল বা ইউটিউবে একদিন কেউ সফল হতে পারে, সেটা নিয়ে জানে না। অর্থাৎ নিজেই কিছু জানে না, কিন্তু বড় বড় রিসার্চ করে বসে আছে। এখন বলি কাকিমাদের বা বৌদিদের কথা। এরা দেখবে বিকেলবেলা সবাই মিলে 10-12 জন একসাথে বসবে। তা আমাদের গ্রামে বলো, ওই মাথার মধ্যে যে মেয়ে মানুষের মাথার মধ্যে যে উকুন হয় না উকুন, ওই একটা করে এরকম এরকম করে উকুন দেখবে, এইরকম করে মারবে, আর ওই রিসার্চ করবে, কার মেয়ে কোথায় নাচতেছে, কার মেয়ে কোথায় কি করতেছে, কে কোথায় যাইতেছে, কার বউকে থুই কি বিদেশ গেছে, কার বউয়ের কীরকম ব্যবহার। কিন্তু নিজের যে ব্যবহারটাকে, নিজেরটাকে একটা কথা এরা চিন্তা করে না। এই রিসার্চ সেন্টার, এই মহিলাদের যে রিসার্চ সেন্টারটা, গ্রামের পাড়া প্রতিবেশীর যে রিসার্চ সেন্টারটা, এটা এইটা চিন্তা করে না, যখন একটা আঙ্গুল এরকম করে, চারটে, তিনটে আঙ্গুল এদের দিকে, চারটে আঙ্গুল এদের দিকে, এটা ওরা চিন্তা করে না। ওরা মানুষকে নিয়ে সারা জীবন রিসার্চ করে গেল। কিন্তু যেদিন নিজের মেয়ে পালায় গেল, সেদিন আহা, ওই যে রমেশের ছেলে আমার মেয়েটাকে ভালো নেই, আমার মেয়ে ভালো ছিল। কিন্তু তোর মেয়ে যে স্কুলে গিয়ে যে কত হাজার হাজার প্রেম করছে, কত মোবাইলে যে বসে বসে এসএমএস করছে, রাত্রিবেলা মাথায় কম্বল এইরকম করে দিয়ে তোর পাশে শুয়েছিল ঠিকই, কিন্তু ওটা রিসার্চ করতে পারলো না। নিজের ঘরে যে শত্রু প্রবাস করছে, ঠিক আছে, সেটাকে রিসার্চ করতে পারলো না। কিন্তু তোমার মেয়েকে নিয়ে উনি রিসার্চ ভালো করে করবে, তোমার মাকে নিয়ে রিসার্চ ভালো করবে, তোমার বউকে নিয়ে রিসার্চ করবে। তাই সবাইকে বলে দিচ্ছি, এরকম পাড়া প্রতিবেশীর থেকে দূরে থেকো, তাহলে হয়তো আপনাদের লাইফ সাকসেস হতে পারবেন, কিছু করতে পারবেন। কিন্তু এইরকম রিসার্চ সেন্টার যদি, রিসার্চ সেন্টারের কথা শুনে আপনি যদি পিছিয়ে যান যে কোনো কাজ থেকে, সে যে কোনো কাজ, মোবাইল বলি না, যে কোনো কাজ আপনি করবেন, ওরা রিসার্চ করবে। ওই পাড়ার কাকুরে দাদারা চায়ের দোকানে, আর বৌদিরে দিদিমারা কাকিমারা বোনরা করবে ওই বিকেলবেলা মাথার উকুন যখন বাজবে তখন। তাই এদের রিসার্চ না শুনে আপনারা নিজের কর্মস্থলে নিজের কর্মটাকে ফোকাস করুন। আপনি যে কাজে করুন, সে আপনি ইউটিউবে ভিডিও করুন, আপনি রাজমিস্ত্রির কাজে করুন, আপনি বিজনেসে করুন, আপনি চাকরি করুন, যা করুন ভালো করে করুন, ভবিষ্যতে আপনি এগিয়ে যাবেন। কিন্তু এইরকম রিসার্চ সেন্টারের পালায়, এইরকম মহান বৈজ্ঞানিকের পালায় যদি আপনি পড়েন, আপনার লাইফটা পুরো একদম বরবাদ হয়ে যাবে। নিজেই কুলকিনা পাবেন না আপনি কি থেকে কি হলেন। তাই সবাইকে করজোড়ে রিকোয়েস্ট করি, কেউ এইরকম রিসার্চ সেন্টারের পালায় পড়ে নিজের লাইফটাকে নষ্ট করুন না।
আর একবার বলি, বলে কম করে বেশি, এর নাম হচ্ছে পাড়া প্রতিবেশী। সাবধান, সবাই ভালো থাকুন, সুখে থাকুন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ, জয় হিন্দ।